আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমার রমজান টার্গেট করে যে শসা চাষ করেছিলাম, একই জমিতে দ্বিতীয়বার মালচিংয়ে চাষ। যে গতানুগতিক সবাই জেনে থাকে যে একই জমিতে চাষ করলে ভালো হয় না, তো দেখেন আমার কিন্তু সেই একই জমিতেই চাষ। এই যে শশার যে কালার, শেপ, সাইজ এবং যে দেখেন বোটা থেকে যে ধরছে, দেখেন এটা কত বড়, মাশাআল্লাহ, সুন্দর, খুবই সুন্দর। আর শশাগুলার এই যে দেখেন এই যে কি পরিমাণ মোটা, মানে পেট মোটা আর কি। আর এই যে দেখেন কতটা লম্বা হয়ে এসে ধরছে। আসলে এগুলা আসলে দেখেন সাব ব্রাঞ্চের, এটা কিন্তু মেইন ডাল, এইটা সাব ব্রাঞ্চ থেকে আসলে এই শশাগুলো আসছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটি গাছে দুইটা একটা করে জালি অলরেডি সেট হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আশা করছি সেই জালিগুলো বাড়বে। যেহেতু এখন পর্যন্ত পিজিআর শুধুমাত্র রিসেন্টলি একবার ব্যবহার করেছি, এই তো দেখা যাক এখন কেমন রেজাল্ট হয়। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।